আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্নে এসে বলতেছে, ও বেলাল, আমার সমস্ত সাহাবীরা এসে আমাকে কি করে সালাম দেয়, ও বেলাল তুমি কি আমাকে ভুলে গেলা গেলা বেলাল? ও বেলাল, আমার সমস্ত সাহাবীরা এসে আমাকে সালাম দেয়, আমাকে সালাম জানায়, কিন্তু আমি তাকায় থাকি আমার আদরের বেলাল কোন সময় আমাকে সালাম দেবে। ও বেলাল, তুমি আমাকে কিভাবে ভুলে গেলা? আমি তোমার কাছে কি অপরাধ করেছি রে বেলাল, যে কারণে তুমি আমাকে ভুলে গেলা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙার পরে হযরত বেলাল চোখের পানি জোর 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 করে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে ভুলি নাই। ওগো নবীজি, আমি তো অভিমান করে চলে আসছি গো নবী, আমি মদিনায় থাকি না, কারণ মদিনা যেই জায়গার মধ্যে আমি আযান দেব, আযান দেওয়ার পরে অন্য কোনো মানুষ আপনার জায়গার মধ্যে নামাজ পড়াইবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমি বেলাল সহ্য করতে পারবো না, এই জন্য আমি মদিনা ছেড়ে দামেস্কে চলে আসছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, ঘুম থেকে ওঠার পরে পরে কি করলেন, মদিনার দিকে রওনা দিলেন। হাঁটতে হাঁটতে প্রায় ছয় মাস পর্যন্ত হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন মদিনায়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সাহাবী বেলাল, আমি আপনাকে ভুলি নাই গো নবীজি। ও নবীজি, যখন কাফের বেঈমানগুলি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আমার উপর অত আঘাত করছে, অত নির্যাতন করছে, এত নিপীড়ন করছে, সেই সময় তো আমি ইসলামকে ত্যাগ করি নাই, ইসলামকে ছাড়ি নাই, আপনাকে ছাড়ি নাই, এখন আমি কিভাবে ছাড়বো? রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অভিমান কইরা চলে গেছিলাম রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ আমি আযান দেওয়ার পরে আপনার জায়গা অন্য কেউ নামাজ পড়াইবে, সেটা আমি বেলাল কোনোদিন সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়া বেলাল আবার চলে যেতেছে দামেস্কে। মদিনার সমস্ত সাহাবীরা বেলাল দুইটা হাত ধরে টানে, বেলাল কোথায় যাও? বেলাল বলে আমি দামেস্কে চলে যাই। বলে ও বেলাল যাও না, তুমি দামেস্কে যাও না, তুমি আজান দাও, তোমার আজান শোনার জন্য আমরা অপেক্ষা করি। কারণ হচ্ছে তুমি যদি আজান না দিতা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতো, আয়েশা বলতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী বেলাল এখনো পর্যন্ত আজান দেয় না। সুবহানাল্লাহ। ও বেলাল তুমি যাও না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন কারো কথা শুনে না, শেষ পর্যন্ত দুইটা সাহাবী, দুইটা যুবক এসে দুইটা হাতের মধ্যে ধরছে, ধরে ডাক দিয়ে বলতেছে, বেলাল তুমি মদিনা ছেড়ে যায় না বেলাল, তুমি আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে এমন দুইটা যুবক তার হাতের মধ্যে ধরছে। হযরত হযরত দুইটা যুবক ডাক দিয়ে বলতেছে, বেলাল, আমরা যদি নবীর কাছে কোনো কিছু আবদার করছি, নবী আমাদেরকে আমাদের কথা ফালায় নাই। আমরা যদি বলছি নবীজিকে ঘোড়া হওয়ার জন্য, নবীজি ঘোড়া হয়েছে, আমরা নবীজির পিঠের উপর উঠছি। ও বেলাল, তুমি তুমি কি আমাদের কথা ফালায় দিবা? হযরত বেলাল তাকায় দেখে এটা দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, এটা হচ্ছে নবীজির দুইজন নাতি হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহ। হযরত বেলাল ডাক দিয়ে বলতেছে, ও হাসান এবং হুসাইন, তোমাদের কথা যদি আমি ফালায় দিই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার হয়ে যাবেন। এই জন্য ওই দুইজন সাহাবীর কথা শুনি না হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিনারের মধ্যে ওই ওইটা যখন আযান দিলেন, আযান দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আযানের মধ্যে এত পাওয়ার এত পাওয়ার দিলেন যে পূর্ব দিকে একচল্লিশ কিলোমিটার চলে গেল, দক্ষিণ দিকে একচল্লিশ কিলোমিটার চলে গেল এবং উত্তর দিকে একচল্লিশ কিলোমিটার আল্লাহ তাআলা তার আযানের আওয়াজ পৌঁছায় দিল, পশ্চিম দিকে একচল্লিশ একচল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছায় দিল, আর আসমানে আল্লাহর আরশ পর্যন্ত তার আযানের আওয়াজ পৌঁছায় দিল। সুবহানাল্লাহ। আর সমস্ত সাহাবীরা বলতেছে, যেহেতু বেলাল আসছে এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, সবাই একে একে করে চলে যাইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। এইভাবে সমস্ত সাহাবীরা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই দিনে বারো রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন, আর একই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম মৃত্যুবরণ করেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমরা পালন করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার কারণে আমাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার কারণে আমাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে।
আজকে বারোই রবিউল আউয়াল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন। এই যে এই দিনটা, যেই দিনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছেন এবং ওফাত হয়েছেন আর মৃত্যু হয়েছেন একই দিন। তাহলে আজকে দিনটা হচ্ছে রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়াল, যে দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, আবার এই একই দিনেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। এই যে এই দিনটা, এই দিনের মধ্যে আমরা অনেকে আছি যারা বিষয়টাকে আমরা আমল করে থাকি, যে দিনটাকে আমরা পালন করে থাকি।
কিন্তু এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আমল করার কিচ্ছু নাই, পালন করার মতো কিছু নাই। এগুলি হচ্ছে আলোচনা করার বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসছেন, দুনিয়ার জমিনে আইছেন, এটাকে নিয়ে আমরা আলোচনা করতে পারি, আমরা বয়ান করতে পারি, ওয়াজ নসিহত করতে পারি, কিন্তু এটার মাধ্যমে কোনো আমল করার মতো কিছু নাই। শুধু আলোচনা করা যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি নিয়ে, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাফেরা করছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যখন চাচা ছিল আবু তালেব, ওই তার চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার সঙ্গে সাক্ষাৎ করার জন্য চাইতেছিলেন, কিন্তু কাফের বেঈমানদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করতে পারতেছিলেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোনো ভাবে তার চাচার সাথে গোপনে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করে ডাক দিয়ে বলতেছে যে চাচা, আপনি আমাকে ছোট থেকে আমাকে অনেক মায়া করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন। ও চাচা, আপনি আমাকে খাওয়াইছেন, পড়াইছেন, আমার পিতা মাতা দুনিয়া থেকে চলে গেছে, আমার দাদা ছিল, দাদাও চলে গেছে, যাওয়ার পরে আপনি আমাকে লালন করলেন, পালন করলেন,
আমাকে নিজের আমাকে আপনার নিজের সন্তানের চেয়েও অনেক মহব্বত করলেন, ভালোবাসলেন। চাচা, এই মহব্বত এবং ভালোবাসা দিয়া কাল কিয়ামতের ময়দানে আপনি নাজাত পাইতে পারবেন।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নসিহত করতেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে চাচা, জোরে জোরে বলতে হবে না, শুধু কানে কানে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও চাচা, জোরে জোরে বলতে হবে না চাচা, শুধু আমার কানে কানে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও চাচা, ওই শব্দটা শুধু আমার কানে কানে বলে দেন, আমি ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি নবী আপনার জন্য সুপারিশ করিব। সুবহানাল্লাহ।
ও চাচা, আপনি শুধু আমার কানে কানে বলে দেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমি ভাতিজা সুপারিশ করব। ও চাচা, আপনি যদি বেঈমান হয়ে মারা যান, আপনি যদি ঈমান হারা হয়ে হয়ে মারা যান, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করতে পারবো না, কারণ কোন বেঈমানের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে না। কোন নবী রাসূল কোন বেঈমানের জন্য সুপারিশ করতে পারবে না। এই জন্য চাচা আমি আপনাকে বলি, শুধু আমার কানে কানে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ নসিহত করতেছেন, আবু তালেব ডাক দিয়া বলে, ও ভাতিজা, তোমার ব্যাপারে আমাকে নতুন করে ওয়াজ করার কোনো প্রয়োজন নাই, আমি তোমাকে ছোটবেলা থেকে চিনি। ও ভাতিজা, তুমি যা শানওয়ালা নবী, তুমি যে মানওয়ালা নবী, ও ভাতিজা, এটা আমাকে বলতে হবে না রে ভাতিজা। আমি তুমি যখন জন্মগ্রহণ করেছিলা, তোমার মা আমাকে বলেছে, তুমি যখন জন্মগ্রহণ করেছিলা, দুনিয়ার মানুষও জন্মগ্রহণ করে করার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তান যখন হয়, সন্তান হাউমাউ করে ওয়াও ওয়াও করে কান্দে, কিন্তু ভাতিজা তুমি যখন দুনিয়াতে আসছিলা ভাতিজা, তুমিও কাঁদছিলা, কিন্তু তোমার কান্নার মধ্যে বেশ কম আছে, দুনিয়ার মানুষ ওয়াও ওয়াও করে কাঁদে। আর তুমি যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছিলা, তুমি সাজদায় পড়ে কাঁদছিলা, রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। ও ভাতিজা, তুমি যখন দুনিয়ার জমিনে আসার পরে তুমি কোনো কিছুর জন্য তোমার নিজের জন্য কাঁদো নাই। ও ভাতিজা, তুমি শুধু তোমার নিজের জন্য কাঁদছো, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, তোমার উম্মতের জন্য তুমি কাঁদছো। ও ভাতিজা, শুধু তাই নয় ভাতিজা, আমি তোমাকে ছোটবেলা থেকে আমি তোমাকে চিনি, তুমি যে শানওয়ালা নবী, তুমি যে মানওয়ালা নবী, এটা আমার আর বোঝার বাকি নাই। কিন্তু ভাতিজা, আমি যদি এই মুহূর্তে তোমার কালিমাকে গ্রহণ করি, তোমার কালিমাকে গ্রহণ করে ইসলাম ধর্ম করে আমি গ্রহণ গ্রহণ করি, তাহলে মক্কার যে সমস্ত মানুষগুলি আছে, কাফের গুলি আছে, ওই সমস্ত কাফের বেঈমানগুলি বলবে আমাদের লিডার দুনিয়া থেকে চলে যাওয়ার আগে কালিমা পড়ে চলে গেছে। এই জন্য আমি এই জন্য আমি আমার বংশের মধ্যে চুন কালি দিতে পারবো না। এই জন্য আমি তোমার তুমি তোমার কালিমা যদি আমি পড়ি তাহলে আমি জান্নাত পাইব, সেটাও আমি জানি, আর তোমার কালিমা যদি না পড়ি আমি জাহান্নামে যাব, সেটাও আমি জানি। কিন্তু ভাতিজা, আমি জেনে শুনে তোমার জাহান্নামটাকে আমি বেছে নিলাম।
জেনে জেনে শুনে জাহান্নাম থেকে আমি বেঁচে নিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাটা মুহূর্তে মলিন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধুর চেহারাটা মলিন হয়ে গেছে, আমার বন্ধুর কাছে যাও, কোরআনের আয়াত নিয়ে যাও, যাই আমার বন্ধুর কানে কানে শোনায় দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, আপনার চেহারাটা আপনি মলিন করিয়েন না, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করবে। তো এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বারোই রবিউল আউয়াল মাস মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং একই দিনে মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মকে নিয়ে আমরা কি করি? উদযাপন করি, মিছিল করি, মিটিং করি। এই মিছিল মিটিং আমরা করি কিসের জন্য? বলে রাসূল আসছে, রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের জন্য আমরা কি করি? মিলাদ করি, আমরা কিয়াম করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা আলোচনা করি, আমল করি, মিছিল মিটিং করি। বলে এগুলি কিসের জন্য করো? বলে রাসূল আসছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যাওয়ার পরে আমরা সাহাবীদেরকে আমরা ফলো করি, সাহাবীদেরকে আমরা অনুসরণ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কোন সাহাবী এই মিলাদ পালন করে নাই, কোন সাহাবী তারা কি করে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবসকে পালন করে নাই, জন্মদিনকে পালন করে নাই। কিন্তু আমরা মুসলমান হয়ে আমরা কি করি? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেন নাই কোন সাহাবী, কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ জন্মগ্রহণকে নিয়ে তারা কি করে নাই, জন্মদিন পালন করেন নাই। কিন্তু আমরা পালন করি। বলে আমরা কোথায় থেকে এগুলি পালন করি? যেগুলি কোরআনে নাই, হাদিসে নাই, যেগুলি আমরা পালন করি ওইগুলির নাম হচ্ছে বেদাত। ওইগুলি কোরআন হাদিসের মধ্যে নাই, এরপরে এটা আমরা আমল করতেছি, এগুলির নাম হচ্ছে বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে চারজন যে খলিফা ছিলেন, চারজন খলিফা শাসন করছে। হযরত আবু বকর শাসন করল। তাদের ইতিহাস দেখলে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার কারণে হযরত আবু বকর চোখের পানি করে জোর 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 করে কান্না করত। কান্না করতে করতে দেখা যায় তাদের চোখের যে নিচে আছে ওই নিচে শুধু কালি পড়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার কারণে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার কারণে হযরত ওমর তরবারি হাতে নিয়ে ডাক দিয়ে বলতেছে, ও মক্কার মানুষেরা, মক্কার যুবকেরা, কে বলে যে নবী দুনিয়াতে নাই? এই কথা তুমি তোমরা কেউ বলবা না। যদি এই কথা বলো তাহলে আমার উমরের সাথে তোমাদের ফয়সালা হবে। সমস্ত সাহাবীরা কাঁদলো, আবু বকর কাঁদলো, ওমর কাঁদলো, উসমান কাঁদলো, আলী কাঁদলো। মসজিদের সবচেয়ে যে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিলেন হযরত বেলাল। ওই বেলাল ইমাম এবং মুয়াজ্জিনের যে সম্পর্কটা ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইমাম আর মসজিদের মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, চলে যাওয়ার কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গইরিয়া গইরিয়া কাঁদতেছেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, এই জন্য বেলাল গইরিয়া গইরিয়া কাঁদতেছে। বেলাল বলে, যেই মদিনার মধ্যে আমার নবী নাই সেই মদিনার মধ্যে আমি থাকবো না। এই জন্য বেলাল অভিমান কইরা সে চলে গেল দামেস্কে। আজ রোজা কিন্তু বেলালের রোজা কিন্তু মদিনা মদিনায় না, বেলালের রোজা হচ্ছে দামেস্কে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেছেন, চলে যাওয়ার কারণে অভিমান কইরা বেলাল চলে গেলেন দামেস্কে। দামেস্কে গিয়া কাঁদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্নে এসে বলতেছে, ও বেলাল, আমার সমস্ত সাহাবীরা এসে আমাকে কি করে সালাম দেয়, ও বেলাল তুমি কি আমাকে ভুলে গেলা বেলাল? ও বেলাল, আমার সমস্ত সাহাবীরা এসে আমাকে সালাম দেয়, আমাকে সালাম জানায়, কিন্তু আমি তাকায় থাকি আমার আদরের বেলাল কোন সময় আমাকে সালাম দেবে। ও বেলাল, তুমি আমাকে কিভাবে ভুলে গেলা? আমি তোমার কাছে কি অপরাধ করেছি রে বেলাল, যে কারণে তুমি আমাকে ভুলে গেলা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙার পরে হযরত বেলাল চোখের পানি জোর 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 করে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে ভুলি নাই। ওগো নবীজি, আমি তো অভিমান কইরা চলে আসছি গো নবী, আমি মদিনায় থাকি না, কারণ মদিনা যেই জায়গার মধ্যে আমি আযান দেব, আযান দেওয়ার পরে অন্য কোনো মানুষ আপনার জায়গার মধ্যে নামাজ পড়াইবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমি বেলাল সহ্য করতে পারবো না, এই জন্য আমি মদিনা ছেড়ে দামেস্কে চলে আসছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, ঘুম থেকে ওঠার পরে পরে কি করলেন, মদিনার দিকে রওনা দিলেন। হাঁটতে হাঁটতে প্রায় ছয় মাস পর্যন্ত হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন মদিনায়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সাহাবী বেলাল, আমি আপনাকে ভুলি নাই গো নবীজি। ও যখন কাফের বেঈমানগুলি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আমার উপর অত আঘাত করছে, অত নির্যাতন করছে, এত নিপীড়ন করছে, সেই সময় তো আমি ইসলামকে ত্যাগ করি নাই, ইসলামকে ছাড়ি নাই, আপনাকে ছাড়ি নাই, এখন আমি কিভাবে ছাড়বো? রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অভিমান কইরা চলে গেছিলাম রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ আমি আযান দেওয়ার পরে আপনার জায়গা অন্য কেউ নামাজ পড়াইবে, সেটা আমি বেলাল কোনোদিন সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়া বেলাল আবার চলে যেতেছে দামেস্কে। মদিনার সমস্ত সাহাবীরা বেলাল দুইটা হাত ধরে টানে, বেলাল কোথায় যাও? বেলাল বলে আমি দামেস্কে চলে যাই। বলে ও বেলাল যাও না, তুমি দামেস্কে যাও না, তুমি আজান দাও, তোমার আজান শোনার জন্য আমরা অপেক্ষা করি। কারণ হচ্ছে তুমি যদি আজান না দিতা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতো, আয়েশা বলতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী বেলাল এখনো পর্যন্ত আজান দেয় না। সুবহানাল্লাহ। ও বেলাল তুমি যাও না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন কারো কথা শুনে না, শেষ পর্যন্ত দুইটা সাহাবী, দুইটা যুবক এসে দুইটা হাতের মধ্যে ধরছে, ধরে ডাক দিয়ে বলতেছে, বেলাল তুমি মদিনা ছেড়ে যাও না, বেলাল তুমি আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে এমন দুইটা যুবক তার হাতের মধ্যে ধরছে। হযরত হযরত দুইটা যুবক ডাক দিয়ে বলতেছে, বেলাল আমরা যদি নবীর কাছে কোনো কিছু আবদার করছি, নবী আমাদেরকে আমাদের কথা ফালায় নাই। আমরা যদি বলছি নবীজিকে ঘোড়া হওয়ার জন্য, নবীজি ঘোড়া হয়েছে, আমরা নবীজির পিঠের উপর উঠছি। ও বেলাল তুমি তুমি কি আমাদের কথা ফালায় দিবা? হযরত বেলাল তাকায় দেখে এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এটা হচ্ছে নবীজির দুইজন নাতি হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহ। হযরত বেলাল ডাক দিয়ে বলতেছে, ও হাসান এবং হুসাইন, তোমাদের কথা যদি আমি ফালাই দিই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার হয়ে যাবেন। এই জন্য ওই দুইজন সাহাবীর কথা শুনি না হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিনারের মধ্যে ওই ওইটা যখন আযান দিলেন, আযান দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আযানের মধ্যে এত পাওয়ার এত পাওয়ার দিলেন যে পূর্ব দিকে একচল্লিশ কিলোমিটার চলে গেল, দক্ষিণ দিকে একচল্লিশ কিলোমিটার চলে গেল এবং উত্তর দিকে একচল্লিশ কিলোমিটার আল্লাহ তাআলা তার আযানের আওয়াজ পৌঁছায় দিল, পশ্চিম দিকে একচল্লিশ একচল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছায় দিল, আর আসমানে আল্লাহর আরশ পর্যন্ত তার আযানের আওয়াজ পৌঁছায় দিল। সুবহানাল্লাহ। আর সমস্ত সাহাবীরা বলতেছে যেহেতু বেলাল আসছে এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, সবাই একে একে করে চলে যাইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। এইভাবে সমস্ত সাহাবীরা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই দিনে বারো রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন, আর একই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম মৃত্যুবরণ করেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমরা পালন করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার কারণে আমাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার কারণে আমাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই দিনে জন্মগ্রহণ করেছেন, আমরা খুশি, আমরা আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, একটা আপনার একটা সন্তান হইলো, সন্তান হওয়ার কারণে আপনার অনেক খুশি যে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিয়েছেন, অনেক আনন্দ। কিন্তু আবার একই দিনে যদি আপনার সন্তান মৃত্যুবরণ করে, তাহলে কি আপনি জন্ম দিবস পালন করবেন নাকি মৃত্যু দিবস পালন করবেন? কোনটা? মৃত্যু দিবস। কেন? আপনার সন্তান চলে গেছে, আপনার কষ্ট লাগবে। কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই বারোই রবিউল আউয়াল মাসে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং একই দিনে আবার মৃত্যুবরণ করেছেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জন্ম দিবসকে আমরা পালন করি, আমরা মৃত্যু দিবসকে আমরা পালন করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার কারণে আমাদের কষ্ট হওয়ার দরকার, আমাদের কষ্ট অনুভব হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখতে পারি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা সম্পদে থাকতে পারি নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চল্লিশ বছর আছে, ওই চল্লিশ বছরটা হচ্ছে কি? এই চল্লিশ বছরটা হচ্ছে মিলাদুন নবী, এই চল্লিশ বছরটা হচ্ছে মিলাদুন নবী। আর বাকি যে তেষট্টি বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কোরআন নাযিল হয়েছে, এই তেষট্টি বছর হচ্ছে সিরাতুন নবী। এর জন্য আমাদেরকে মিলাদুন নবীকে মানতে হবে, বিশ্বাস করতে হবে, আলোচনা করতে হবে, পালন করার মতো কিছু নাই, আমল করার মতো কিছু নাই। আর সিরাতুন নবী হচ্ছে পালন করার বিষয়, আমল করার বিষয়। কারণ এই সিরাতুন নবীর মধ্যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, এই সিরাতুন নবীর মধ্যে আল্লাহ তাআলা হজ দিয়েছেন, এই সিরাতুন নবীর মধ্যে আল্লাহ তাআলা যাকাত দিয়েছেন, এই সিরাতুন নবীর মধ্যে আল্লাহ তাআলা ওয়াজ, আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন, এই সিরাতুন নবীর মধ্যে আল্লাহ তাআলা সমস্ত কিছু রাখছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে আমল করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তেষট্টি বছর, এটাকে বলা হয় সিরাতুন নবী। এই সিরাতুন নবী আমরা আমল করতে হবে, আর এই মিলাদুন নবীকে নিয়ে আমরা আলোচনা করতে হবে, এটাকে বিশ্বাস করতে হবে, এটাকে নিয়ে আলোচনা করতে হবে, আলোচনা করে আমাদেরকে বিশ্বাস করতে হবে। ওইগুলি পালন করার মতো কিছু নাই, জন্ম দিবস পালন করার মতো কিছু নাই। ওই সমস্ত জন্ম দিবসগুলি আসছে পশ্চিমাদের কালচার থেকে, ওইগুলি মুসলমানের কোনো কালচার না জন্ম দিবস পালন করা। এজন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে নিয়ে আমরা কোনো সময় পালন করবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার কারণে আমরা দুঃখ প্রকাশ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।